ফেলুদার ভালো নাম হচ্ছে প্রদোষচন্দ্র মিত্র। গোসাইপুর সরগরম সত্যজিৎ রায়ের ফেলুদা কাহিনী। গোসাইপুর সরগরমের অদ্ভুত চরিত্র মৃগাঙ্কবাবু ফেলুদা ও তার দলবল যখন ঢুকলেন তখন বললেন, তোমাদের মধ্যে সন্ধ্যাশশী বন্ধু কোনজন? বুদ্ধিমান ফেলুদা তার হেঁয়ালিটি সহজেই ধরে ফেললেন এবং তিনি বললেন, সন্ধ্যাশশী বন্ধু আমি। প্রদোষ মানে সন্ধ্যা, শশী মানে চাঁদ বা চন্দ্র, আর বন্ধু মানে মিত্র। আশা করি এ পর্যন্ত শুনে আমার দর্শক বন্ধুরা হয়তো একটু বিরক্ত হলেন। প্রদোষ মানে সন্ধ্যা কিনা এটা জানার আমাদের খুব একটা আগ্রহ নেই, কারণ এই শব্দটি আমরা তেমন ব্যবহার করি না। প্রদোষ আমাদের কাছে প্রদোষ মিত্তির মানে ফেলু মিত্তির। তাহলে অন্য প্রসঙ্গে আসি, সন্ধ্যা কোনটি, ঠিক কোন সময়টি সন্ধ্যা আমরা ঠিক ঠিক জানি? আসুন সন্ধ্যা আগে চিনি। সন্ধ্যা শব্দটি এসেছে সন্ধি থেকে। সন্ধি মানে মিলন। কিসের মিলন? দিন এবং রাত্রির মিলন। তো দিন আর রাত্রির মিলন কয়বার হয়? দুবার হয়। একবার দিন থেকে যখন রাত্রি হয়, আর একবার যখন রাত্রি থেকে দিন হয়। তাহলে সন্ধ্যাও দুবার হয়। যেটি আমরা সন্ধ্যা বলে চিনি, অর্থাৎ দিন থেকে রাত্রির সন্ধিকাল, এটিকে বলা হয় সায়ং সন্ধ্যা। আর যেটি রাত্রি থেকে দিনের সন্ধিকাল, সেটিকে বলা হয় প্রাতঃ সন্ধ্যা। দুই দণ্ড মানে কি জিনিস? ষাট দণ্ডে এক দিন রাত্রি হয়। চব্বিশ ঘন্টায় এক দিন রাত্রি হয় আধুনিক হিসাবে। তাহলে ষাট দণ্ড সমান চব্বিশ ঘন্টা, তাহলে এক দণ্ড সমান চব্বিশ মিনিট। সন্ধ্যাকাল হচ্ছে দুই দণ্ড। কোন কোন দুই দণ্ড? সূর্যাস্তের আগের এক দণ্ড এবং সূর্যাস্তের পরের এক দণ্ড। এই দুই দণ্ড হচ্ছে সায়ং সন্ধ্যা। অনুরূপভাবে সকালবেলার যে সন্ধ্যা, প্রাতঃ সন্ধ্যা, সেটা সূর্যোদয়ের আগের এক দণ্ড এবং সূর্যোদয়ের পরের এক দণ্ড। মোট আটচল্লিশ মিনিট করে সন্ধ্যাকালের অবধি। এইখানে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে নিষ্ঠাবান হিন্দু ব্রাহ্মণরা ত্রিসন্ধ্যা আহ্নিক করে, তাহলে তো সন্ধ্যা তিনবার। না, সন্ধ্যা দুবারই হয়, একটি প্রাতঃসন্ধ্যা, একটি সায়ং সন্ধ্যা। দিবসের মাঝে মধ্যাহ্নকালে একবার ঈশ্বরের আরাধনা করা হয়, সেটিকেও সন্ধ্যা হিসাবে গণ্য করে নেওয়া হয়, আসলে সেটি সন্ধ্যা নয়। এখন সন্ধ্যা আমরা চিনে গেলাম। আমরা একই রকম একটা শব্দ ব্যবহার করি বিকেলবেলা বা বিকাল। ঠিক কোন সময়টা বিকাল? বিকাল মানে হচ্ছে বিরুদ্ধকাল, দিনান্তের সময়টিকে বিকাল বলা হয়। অর্থাৎ যখন সূর্য ডুবছে সেই সময়টি হচ্ছে বিকাল। বিকালের ঠিক বিপরীত হচ্ছে সকাল। প্রথম প্রহরটি সকাল, শেষের প্রহরটি বিকাল হওয়া উচিত। এখন সকাল কতক্ষণ আর বিকাল কতক্ষণ এটি কোথাও আমি পাইনি, তবে আমার মতে সূর্যোদয় থেকে এক প্রহর হচ্ছে সকাল, সূর্যাস্তের আগের এক প্রহর হচ্ছে বিকাল। সকাল বিকাল হয়ে গেল। আরেকটি কথা আমরা বলি দুপুর। দুপুর কোনটি?
দুপুর এই কথাটি এসেছে দ্বীপ্রহর থেকে, সংস্কৃত দ্বীপ্রহর থেকে বাংলায় দুপুর। দ্বীপ্রহর বুঝতে গেলে আগে প্রহর বুঝতে হবে। একটু আগে আমি প্রহর কথাটি বললাম যে প্রথম এক প্রহর সকাল, শেষ এক প্রহর বিকাল। এরকম আটটি প্রহরে দিনরাত্রি হয়, অর্থাৎ আট প্রহরে চব্বিশ ঘন্টা। তাহলে প্রতিটি প্রহর তিন ঘন্টা করে। তাহলে দুপুর মানে দ্বিতীয় প্রহর। একটি আদর্শ দিনে যদি ধরে নিই সকাল ছটায় সূর্যোদয় এবং সন্ধ্যা ছটায় সূর্যাস্ত, তাহলে সকাল ছটা থেকে নটা প্রথম প্রহর, নটা থেকে বারোটা দ্বিতীয় প্রহর, এইটি দ্বীপ্রহর। দুপুরবেলাকে আমরা অনেক সময় মধ্যাহ্ন বলি। মধ্যাহ্ন কি জিনিস? অহ্ন মানে হচ্ছে দিবস, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত হচ্ছে দিবস। এটিকে যদি আমরা তিন ভাগে ভাগ করি তাহলে চার ঘন্টা চার ঘন্টা চার ঘন্টা, মোট বারো ঘন্টার দিন আদর্শ দিন ধরছি। তাহলে মধ্যের যে চার ঘন্টা সেটি হচ্ছে মধ্যাহ্ন, অর্থাৎ সকাল দশটা থেকে বেলা দুটো। তাহলে সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, এতগুলি সময় হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে ভোর কোনটি? ভোর বাংলা শব্দ, এটি এসেছে সংস্কৃত প্রভাত শব্দ থেকে। ভোর আর প্রভাত একই জিনিস। প্রভাত, ভাত মানে হচ্ছে আলো, প্রভাত মানে প্রকৃষ্ট ভাত, অর্থাৎ বেশ আলো ফুটেছে। এই সময়টি বলা হয় সূর্যোদয়ের আগে যখন আলোর স্বচ্ছতা এসে যায় সেই কালটিকে বলে প্রভাতকাল। এই প্রভাতী ভোর, এই প্রভাতী উষা, আবার প্রভাতী প্রত্যুষ। খনার বচনে বলা হচ্ছে ডাকয়ে পক্ষী না ছাড়ে বাসা, খনা ডেকে বলে এইটি উষা। অর্থাৎ পাখি ডাকছে কিন্তু বাসা ছেড়ে বেরোয়নি, এই যে সময়কাল, এইটি হচ্ছে উষাকাল। এখানে একটু পৌরাণিক আলোচনায় চলে যাই। উষা হচ্ছে সূর্যের প্রেমিকা, সূর্যের আলোই উষা। হিন্দুদের দেবদেবীর অনেক কাহিনী আছে, তাদের স্ত্রী পুত্র সবই আছে, প্রেমিকাও আছে সূর্যের। তো এই উষা হচ্ছেন আলোর দেবী, সূর্যের যে কিরণ সেইটি উষা। এমনকি রাত্রিবেলায় যদি আলো জ্বালানো হয় সেই আলো উষা দেবীর কল্যাণেই জ্বলে। সময়কাল আলোচনা করতে করতে একটু বানান চর্চাও হয়ে যাক। এই উষা, উষা বানান কি এইটি নাকি উষা বানান এটি? উষা বানান হ্রস্ব উ মূর্ধন্যষয় আকার। সমস্ত অভিধান, সমস্ত ব্যাকরণে যে যারা যেখানে দীর্ঘ উ মূর্ধন্যষয় আকার দেখেছেন সেটা উষার প্রকৃত বানান নয়।
অমরকোষে উষা বানান হ্রস্ব উ মূর্ধন্যষয় আকারই দেওয়া আছে, সেটি কিভাবে পরিবর্তিত হয়ে দীর্ঘ উ হয়ে গেল এটি বলা মুশকিল। তবে বর্তমানে দীর্ঘ উ মূর্ধন্যষয় আকার এইটি উষা বানান হিসাবে অধিক প্রচলিত। ফিরে আসি সেই শুরুর জায়গায়, অর্থাৎ প্রদোষকাল। এই প্রদোষকাল কোনটি? প্রদোষকাল হলো সূর্যাস্তের পরে চার দণ্ড। দণ্ড মানে চব্বিশ মিনিট আগেই বলেছি। তো সূর্যাস্তের পরের চার দণ্ড সময়কাল হচ্ছে প্রদোষকাল। সায়ং সন্ধ্যা কি বলেছি? সূর্যাস্তের আগে প্রথম দণ্ড এবং সূর্যাস্তের পরে প্রথম দণ্ড, দুই দণ্ডে সন্ধ্যা, আর চার দণ্ডে প্রদোষ। এই চার দণ্ডের মধ্যে শুধুমাত্র প্রথম দণ্ডটুকুই সন্ধ্যা থাকে। তাহলে প্রদোষ মানে হুবহু সন্ধ্যা নয়। প্রদোষের যে চার দণ্ড তার প্রথম দণ্ডটি হচ্ছে সন্ধ্যা, পরের তিন দণ্ড রাত্রিকালের মধ্যে পড়ে। এই প্রদোষের ঠিক বিপরীত সময়, অর্থাৎ সূর্যোদয়ের আগের চার দণ্ড, এই সময়টিকে বলে অরুণোদয় বা অরুণোদয় কাল। এই অরুণোদয়ের প্রথম দুই দণ্ড, এটিকে বলে ব্রাহ্ম মুহূর্ত। এখান থেকে আরেকটি শিক্ষা পাওয়া যাচ্ছে, মুহূর্ত। মুহূর্ত বলতে আমরা কি বুঝি? মুহূর্তের মধ্যে হয়ে গেল, মুহূর্তের মধ্যে ঘটে গেল, অর্থাৎ যেন অতি অল্পকাল, অতি সূক্ষ্ম সময়, যেন চোখের পলক ফেলতে ফেলতে মুহূর্ত পার হয়ে যায়, তা নয়। মুহূর্ত একটি সময়ের হিসেব। মুহূর্তের পরিমাণ হচ্ছে দুই দণ্ড, অর্থাৎ আজকের হিসেবে আটচল্লিশ মিনিটে এক মুহূর্ত হয়। তো এই ছিল আজকের সময়ের আলোচনা। আশা করি সবকটি বিন্দু আমি বলে ফেলেছি। তো আজকের ভিডিও এখানেই ইতি।